এই যে ভাই কম বাজেটের সমুদ্রে নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই পাশে অনেকগুলো গাড়ি আছে যেগুলো কম বাজেটের গাড়ি,
একবারে কম বাজেটের সমুদ্র। হ্যাঁ, একবারে কম বাজেটের সমুদ্র। এই যে 100 ওয়াগন, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস পাবে 25-27, 25-27, 1331 সিসি।
25-27। দাম কত?
দাম চাচ্ছি মাত্র 3,50,000 টাকা। এই যা আছে সব কিছু অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে। প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর রহমান car hat আছি, আর আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিন ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের টোটাল কতগুলো গাড়ি আছে আনুমানিক?
45টার উপরে আছে, 50টার কাছাকাছি, বা হিসাব করতে গেলে 50টার মতো হবে আর কি।
একটু যদি আপনি দেখেন প্রায় 40-50টার মতো গাড়ি আছে। দেখেন অলমোস্ট 40 থেকে 50টা গাড়ি থাকবে। এর মধ্যে প্রোবক্স, নোয়া, হাইস সব থাকবে, এলিয়ন, প্রিমিও, এক্সিও।
সব কিছু থাকবে, এলিয়ন প্রিমিও থাকবে, এক্সিও থাকবে।
অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, এটা এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat.
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, আজকে একটা এই যে গাড়ি দিয়ে শুরু করবো, লাখে এক পিস।
লাখ এক পিস কেন বলেন ভাই?
এই যে ডক্টর ইউজ কার,
সবাই তো বলে আমার একটা 10 টাকা 15 টাকা 20 টাকার একটা স্টিকার লাগাই দিয়ে।
না ভাই এটা একবারে স্মার্ট কার্ডে ওনার নাম আছে, বাংলাদেশের একদম সুনামধন্য কিডনির স্পেশালিস্ট, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, RAV4, হ্যাঁ
টয়োটা RAV4, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা, একবারে যা আছে সব কিছু অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, পাল কালারের একটা গাড়ি, একেবারে চাকার টায়ার কন্ডিশনও খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, পাল কালার একটা গাড়ি এবং ইন্টেরিয়র কিন্তু যথেষ্ট ফ্রেশ মাশাআল্লাহ। ভাই এটা দাম কত যাচ্ছেন বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র 14 লক্ষ টাকা।
14।
14, জি, কম বাজেটের গাড়ি আজকে দেখাইতে নিয়ে যাবো ইনশাল্লাহ।
কম বাজেটের গাড়ি হবে ভাই? বাগান 100 100।
এই ইঞ্জিন গিয়ার বক্স 100 100, জি, এই যে লাখে আরেক পিস, এটা হচ্ছে 1500 CC, all option auto, all option auto, 1500 CC, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এবং এই ইঞ্জিন গিয়ার বক্স পাবে 100 100, পেপারস কমপ্লিট, 3,80,000, 3,80,000।
আচ্ছা, লাখে আরেক পিস all auto. আচ্ছা 380। তারপর কি থাকছে ভাই?
একবার এই যে লাখে আরেক পিস, না বানা, টয়োটা না বানা, 94 মডেল, 94 রেজিস্ট্রেশন, বাংলাদেশে আরেক পিস পাইবেন না।
ডকুমেন্টস
কেন জানেন? ডকুমেন্টস আপডেট, যা আছে সব কাইটটা লেগুনা বানায় লাইছে, যা আছে সব কাইটটা লেগুনা বানায় লাইছে, পেপারস কমপ্লিট, ডুয়েল এসির গাড়ি, ডুয়েল এসির গাড়ি, বসতে পারবে 8-10 জন,
পেপার সব দে লেগুলো বলা ফেলছে না। কতজন বসতে পারবো? 8-10 জন বসতে পারবো।
8-10 জন বসতে পারবে ইনশাল্লাহ।
কত দাম? কত?
এটার দাম চাচ্ছি মাত্র 3,80,000, পেপারস কমপ্লিট, 3,80,000, পেপারস কমপ্লিট এবং এলপিজি করা আছে।
380, পেপার কমপ্লিট। আচ্ছা, এবার দেন বান্দরবন, খাগড়াছড়ি, নীলগিরি,
খাগড়াছড়ি, বান্দরবন, নীলগিরি, পার্বত্য অঞ্চল, diesel drive, manual engine, manual gear, engine পাবে 100 100।
manual gear. এটা প্রাইস কত ভাই?
এটার দাম দিচ্ছি 2,80,000, 2,80,000, Papers fail.
পেপার ফেল 280, paper fail. আচ্ছা, L300
L300 Mitsubishi L300, 96 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, 120 লিটারের সিএনজি করা আছে, 12 থেকে 15 জন বসতে পারবে এই গাড়িতে, 12 থেকে 15 জন বসতে পারবে এই গাড়িতে।
হ্যাঁ, আচ্ছা, 12 থেকে 15 জন। কত?
এটার দাম দিচ্ছি মাত্র 3,50,000 টাকা, 3,50,000।
3 লক্ষ 50।
এই যে ইতিহাসের সেরা দাম এক্স নোয়া, ইতিহাসের সেরা দাম। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি।
কত? Central AC,
জি, সেন্ট্রাল এসির গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট,
সিএনজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ,
9,80,000, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, 9,80,000।
9 লক্ষ 80। আচ্ছা, প্রবক্সটা ভাইয়া?
33 সিরিয়ালের প্রোবক্স ভাই,
হয়, এটা 3 3 3-এর অভাব নাই, সবই তো 3, মডেলও 3।
3-এর মডেল, আবার মডেলও 3-এর, রেজিস্ট্রেশন 2012, অরিজিনাল 1500।
সিসি কত? 1500 সিসি, সিএনজি করা,
জি, সিএনজি করা, পেপারস পাবে 26 26, পেপারস পাবে 26 26।
26 26।
এবং এটাতে কিন্তু স্পিকার লাগানো আছে, খুব সুন্দর দেখেন, ও বড় বড় দুইটা স্পিকার, দেখছেন কত বড় স্পিকার, সিলিংটা ফ্রেশ।
ও, স্পিকার করে লাগানো, সিলিংটা ফ্রেশ আছে। এটা দাম কত প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি 6,90,000, 6,90,000, papers complete.
690। এরপর কি থাকছে প্রিন্স ভাই?
এলিয়ন, পুশ স্টার্টের Allion, red wine colour, একদম আনকমন একটা কালার, এই কালারের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি।
এলিয়ন, red wine colour, AC touch.
AC touch, পুশ স্টার্ট, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং LED projection headlight.
আচ্ছা, গ্লাস Projection light, 26 serial.
জি, 100 100 পাইবো, ইঞ্জিন গিয়ার 100 100 পাইবো এবং টায়ার কন্ডিশনও খুবই ভালো।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে না ভাই? চারটা টায়ারও ভালো পাবেন।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল এবং এটা হচ্ছে আপনার সিএনজি করা 60 litre,
যারা এলিয়ন চাচ্ছেন আমি বলবো এই গাড়িটা দেন। এটা কিন্তু push start, multifunctional push control, AC touch. এবং এটা কি তেলে না গ্যাসে ভাই?
সিএনজি করা আছে 60 লিটার।
কত চান?
এটার দাম চাচ্ছি 21,50,000, 21,50,000।
2150।
এই যে টাকার মেশিন, টাকা ইনকামের মেশিন ভাই, টাকা ইনকামের মেশিন।
আচ্ছা, এর টাকা ইনকামের মেশিন। এটা মডেল কত ভাই?
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রোবক্স, পেপারস পাবে 26 26, অরিজিনাল 1500 সিসি,
প্রোবক্স, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি করা,
সিএনজি করা 90 লিটার,
90 লিটার সিএনজি করা আছে। এটা তো কোনো কাজ আছে টোটালি?
কোনো ধরনের কাজ নাই, শুধু নিবে আর চালাবে।
নিবে আর চালাবে। দাম
এটার দাম চাচ্ছি মাত্র 6,70,000 টাকা, 6,70,000।
670। আচ্ছা, এরপর ভাইয়া এক্স করোলা,
এক্স করোলা লাখে এক পিস, একেবারে অরিজিনাল হেডলাইট এখনো,
2002-এর মডেল তাই না ভাই?
2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
7-এর registration, paper complete, AC complete.
papers complete এবং এখনো একেবারে সবগুলো গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা 1 ইঞ্চি পরিমাণ নাই। এবং এলপিজি করা গাড়িটা খুবই ফ্রেশ আছে এটা, এবং স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
ভাইয়া এটা এলপি কত চান?
এটার দাম চাচ্ছি 9,50,000, 9,50,000, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
950, সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা একটা এই পাশে এক্সিও দেখতে পাচ্ছি, এই গাড়িটা দিই আমরা ভাইয়া। হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
জি, এক্সিও 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি গ্রেডের গাড়ি এক্সিও।
6-এর মডেল না?
জি, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে 60 লিটার,
60টা সিএনজি করা, papers complete, AC complete.
papers complete, AC complete,
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাচ্ছি 12 লক্ষ 50, এক্স করোলার দামে দিয়ে দিলাম যান, 12 লক্ষ 50।
12.50, 12 লক্ষ 50-এ এক্সিও।
Axio G grade, Axio G grade, original CVT গিয়ারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকবে এলিয়ন,
এলিয়ন, ওল্ড মডেলের একটা এলিয়ন, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি,
এটা এসি ইঞ্জিন গিয়ার ভালো তো ভাই?
একদম 100 100,
পাল কালার, সিট কাভারগুলো ফ্রেশ। এটা তো কোনো কাজ আছে ভাই?
কোনো ধরনের কোনো কাজ নাই, শুধু নিবে আর চালাবে।
সিএনজি করা না এলপিজি?
সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা। এটার দাম চাচ্ছি মাত্র 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
আরেকটা এক্সিও, জি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
আবার এক্সিও, 10-এর মডেল, 15 অরিজিনাল, অরিজিনাল না গ্লাস,
জি গ্রেডের এক্সিও, সবগুলা গ্লাস অরিজিনাল, শুধু একটা না, সবগুলা গ্লাস অরিজিনাল এবং পেপারস পাবে ভরপুর update,
ভিতরটা ফ্রেশ আছে, AC soft touch, Android monitor, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে।
AC soft touch.
ভাই এটা দাম কেমন চাচ্ছেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 14 লক্ষ টাকা, 14।
14 লক্ষ টাকা। এরপর আমাদের কি থাকছে?
তারপরে এই যে একটা প্রিমিও দেখায় একটা, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের প্রিমিও।
প্রিমিও,
এটা যদিও পলিশ করতেছে গাড়িটা, এই অবস্থায় দেখাচ্ছি আর কি।
ওয়াশ পলিশ হচ্ছে এই অবস্থা দেখাইতেছি আমরা। এটা AC touch, multi functional, push control, push start, glass light সব অরিজিনাল না ভাই?
G, সবগুলা গ্লাস অরিজিনাল এবং জি গ্রেডের।
প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 24,50,000 টাকা, 24 লক্ষ 50।
24 50।
জি, সুপার স্টার লিমো, এটা বিক্রি হয়ে গেছে।
নোহা এটা দিছি ভাই। আচ্ছা, সুপারস্টার লিমুটা দিই আমরা।
সুপার স্টার লিমো, 1-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ডুয়েল এসির গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল, 4 ডোর
আচ্ছা, 4 ডোর। এই যে দেখেন ভিতরটা ফ্রেশটা,
এবং এলপিজি করা আছে,
সিএনজি করা ভাই, এলপিজি না?
এলপিজি করা
এলপিজি করা, এলপিজি করা, 2 এসি।
এবং ওই যে ডুয়েল এসি।
ওকে, এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 7,20,000 টাকা, পেপারস কমপ্লিট।
7.20। আচ্ছা, টাকা ইনকাম করা মেশিন প্রোবক্স
এটা টাকা ইনকামের আরেক মেশিন প্রোবক্স, শুধু টাকা ইনকামের মেশিন পাবেন ভাই আমাদের কাছে।
অনেকগুলো আছে, আসলে প্রোবক্স অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আজকের লাইভে আজকের ভিডিওতে অনেকগুলো আছে। 3-এর মডেল,
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27।
26 27 কমপ্লিট আছে।
জি, অরিজিনাল 1500 সিসি এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো থাকবে।
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে প্রিন্স ভাই?
1500 সিসিতে এসির কথা বলতে হয় না ভাই।
কত চান?
এটার দাম চাচ্ছি 6,80,000 টাকা, 6 লাখ 80, দামাদামি করার সুযোগ আছে।
6 লাখ 80। আচ্ছা, এই পাশে একটা নোয়া দিয়ে নিই।
এক্স নোয়া, একেবারে যা আছে সব জাপান কন্ডিশন, তিন বডি, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক দরজা power, push start, LED projection, headlight, captain seat, সামনে পিছে পার্কিং সেন্সর,
মডেল কত? মাশাআল্লাহ, এটা ব্রেক বুস্টার সবকিছু ভালো না ভাই?
সব কিছু ভালো আছে।
এটা প্রাইস কত জান?
এটার দাম চাচ্ছি 22,50,000 টাকা, 22 লক্ষ 50।
22.50। আচ্ছা, এরপর
এই যে এটা দেখা দিই একটু, এটা দেখা দিই, মার্ক 2,
মার্ক 2, এটা মডেল কত?
এটা 92-র মডেল, 96-তে রেজিস্ট্রেশন, GX 80, পেপারসটা ফেল আছে, এগুলা কিন্তু এই যে কাইটা আপনার স্পোর্টস কার বানায়।
অল অটো না স্পোর্টস বানানো হয়।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 3,70,000 টাকা।
3,70,000 ফেল আছে, রাইট।
3,70,000, পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে।
পুশ স্টার্টার এলিয়ন।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এসি কি টাচ?
জি, এসি টাচ, ব্যাকডালা পাওয়ার, এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল সিএনজি করা,
ম্যাকডোলা পাওয়ার, মানে মানে গ্যাসও খুব সাশ্রয়ী তাই না?
খুব সাশ্রয়ী। এবং এটা মনে করেন আপনার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সাশ্রয়ী। প্রাইস
এটার দাম চাচ্ছি মাত্র 16 লক্ষ 80, পেপারস পাবে কমপ্লিট 26-27।
26,000।
এবং এই যে লাখে এক পিস ব্লুবার্ড সিলফি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট এবং সিসিও 1500, পুশ স্টার্ট, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল,
নিশান ব্লুবার্ড সিলফি। আচ্ছা, তেলের গাড়ি তাই না? এবং সিসিও 1500, পুশ স্টার্ট, সিসি 1500, লাক্সারিয়াস গাড়ি গেলে অনেক অনেক স্পেস থাকে মাশাআল্লাহ।
খুবই লাক্সারিয়াস মানের। হ্যাঁ, বলতে গেলে টয়োটা প্রিমিয়র মতো আর কি।
1500 প্রিমিয়াম ফিল নেওয়া যায়। হ্যাঁ ভাইয়া,
জি, প্রিমিয়র ফি। এটা 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27, দাম চাচ্ছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। মোটামুটি আমরা চেষ্টা করছি এই গাড়িগুলো দেখার জন্য। এছাড়াও আর কিছু বেশ কিছু গাড়ি আছে, আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের চ্যানেল ভিজিট করবেন, হয়তোবা অন্য কোনো ভিডিওতে আবার বাকি গাড়িগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। ঠিকানা বলবেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আর রহমান car hat। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।